পরবর্তীতে নকশা অনুযায়ী একজন মিস্ত্রি আসে। মিস্ত্রির কাজ হলো শুধু মাল মশলা লাগানো, নকশা দেখে দেখে বাড়িটা বানাইবে। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি রব্বুল আলামিন আমার ফেরেশতাদেরকে হুকুম করি, বহুত আগে আমি আল্লাহ তার নকশা বানায় রাখছি, তোমরা শুধু দেখবা আর মাল মশলা লাগাইবা। এরপর আল্লাহ বলে, মিন আলাক, মায়ের গর্ভের ভিতরে এবারে রক্তটা, নাপাক পানিটাকে 40 দিন পর্যন্ত মায়ের সেকেমের ভিতরে রাখেন। বাবা 40 দিন পর্যন্ত মায়ের সেকেমের ভিতরে রক্তটা জমা থাকে। 40 দিন পরে এবার আস্তে আস্তে তার শরীরের গঠন তৈরি হয়, হাত হয়, পা হয়, চক্ষু হয়, কান হয়, সবকিছু যখন পরিপূর্ণ হয়, 4 মাস পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই দেহের ভিতরে একটা রুহু ফুৎকার করে দিয়ে দেয়, রুহু প্রবেশ করিয়ে দেয়। রুহুটা আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে 10 মাস 10 দিন মায়ের সেকেমের ভিতরে রাখছেন। মায়ের গর্ভের ভিতরে যখন রাখলেন, মায়ের গর্ভ থেকে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দেখো তোমাকে কিভাবে দুনিয়াতে আনলাম।
ثم يخرجكم طفلا।
মায়ের গর্ভে থেকে তোমাকে আমি শিশু বানাইয়া তোমারে দুনিয়াতে আনছি। আচ্ছা বলেন, দুনিয়াতে আইসায় কি আপনি পায়ের উপরে ভর দিয়ে হাঁটছেন? জোরে বলেন, হাঁটতে পারেন না। হাত ছিল, হাত দিয়ে কি আপনি লিখতে পারছেন? জোরে বলেন, পারেন না। তার মানে বোঝা গেল সে সময় আপনাকে শিশু কইরা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আকৃতি দিয়া আপনার দুনিয়ার ভিতরে আনছেন। তারপরে আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি সুন্দর আকৃতি দিয়ে দুনিয়াতে আনছি, কিভাবে তাকায়া দেখো, পৃথিবীর মধ্যে আমি রব্বুল আলামিন যা কিছু তৈরি করেছি সব প্রাণী থেকে তোমাকে আমি শ্রেষ্ঠ বানায়া দিছি, তোমাকে আমি সবার থেকে আলাদা বানায়া দামি বানায়া দুনিয়ায় পাঠাইছি। তোমার দুইটা চোখ আছে, একটা গরু ছাগলের দুইটা চোখ আছে, তোমারও কান আছে, তারও কান আছে, কিন্তু দুইজনের শ্রবণ শক্তি আমি রব্বুল আলামিন এক করি নাই। তোমাকে কান দিয়ে কথা শুনলে তোমার ভিতরে বুঝ আছে, তুমি বুঝতে পারো। গরু বুঝবে? কথা বলেন, বুঝবে? পরে আপনি যতই বুঝান যে এইটা আমার বাড়ি, এটা আমার খেত, আর এইটা চেয়ারম্যানের খেত, খবরদার চেয়ারম্যানের খেতে মুখ দিস না, ও কি দিবে? কথা বলে না, দিবে? দিবে, কারণ ওর সেই বুঝার ক্ষমতা নাই। এর জন্য তো আপনাকে আমাকে শ্রেষ্ঠ করে বানাইছে। আল্লাহ বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
মানুষ, আমি তোমার সব থেকে দামি করে বানাইছি, সব থেকে দামি, তোমার সব থেকে শ্রেষ্ঠ বানাইয়া দুনিয়ার ভিতরে তোমার পাঠাইছি। পৃথিবীর ভিতরে যা কিছু আছে দেখেন, পশু বলেন, পাখি বলেন, গাছ বলেন, পাহাড় বলেন, এই সব কিছু আল্লাহ বলে আমি বানাইছি মানুষের সৌন্দর্যের জন্য। সুবহানাল্লাহ বলেন, মানুষের সৌন্দর্যের জন্য। আপনি মানুষ যখন দুনিয়া থেকে একটা ভালো একটা পোশাক কিনে যখন গায়ে লাগাইবেন, সৌন্দর্য বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? বাড়বে। আপনি যদি পাগড়ি লাগান সৌন্দর্য আরো বাড়বে। আপনি চশমা লাগাইলে সৌন্দর্য আরো। আপনি যদি বিড়ালের চোখে চশমা লাগান কেমন দেখাইবে? কথা বলেন, ভালো দেখাবে? ভালো দেখাবে না। আপনি যদি গরুর মাথায় পাগড়ি পরান ভালো দেখাইবো? তার মানে বোঝা গেল পৃথিবীতে যা কিছু আল্লাহ তাআলা বানিয়েছেন এটা বান্দার সৌন্দর্যের জন্য আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমার রব্বে কারীম আমারে কত নিয়ামত দিছে। যুবক ভাই আসেন, ভালো করে বুঝেন যে সেই রব কে রব সবার থেকে দামি করে বানাইছে, পশু পাখি যা কিছু আছে সবার থেকে দামি বানাইয়া এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে মায়ের গর্ভে থেকে শিশু অবস্থায় তোমাকে দুনিয়াতে আনলাম। শিশু অবস্থায় যখন আপনি থাকেন, এই শিশু অবস্থায় থাকার পরে 1 থেকে 15 বছর পর্যন্ত এই বয়সটা কিন্তু হিসাব ছাড়া, হিসাবে না, কারণ এই বয়সটা নাবালক। 15 বছর পর্যন্ত সে অপরাধ করলে ওটা কেউ ধরে? কথা বলেন, ধরে? ধরে না। কিন্তু 15 বছরের পর থেকে 50 বছর পর্যন্ত এটা হলো আপনার যৌবনকাল, এটা হলো আপনার যৌবনকাল। আবার 50 বছরের পর থেকে নিচে আস্তে আস্তে নামতে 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 আপনাকে বৃদ্ধে পৌঁছায় দিবে আল্লাহ। এর জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ বলছে,
সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম। আমি রব্বুল আলামিন শিশু অবস্থায় মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আনলাম, দুনিয়াতে আনার পর তারপর তোমাদেরকে যৌবনে পদার্পণ করলাম। ও মানুষ, একটা বার বালিশের সঙ্গে মাথা লাগায়া হিসাব করে দেখছনি, দুইটা হাত দিছি, দুইটা পা দিছি, দুইটা চোখ দিছি, দুইটা কান দিছি, তোমারে আমি রব্বুল আলামিন কত শ্রেষ্ঠ করে দামি করে বানাইছি। কিন্তু এই দামি বানানোর পর আমি তোমাকে আস্তে আস্তে যৌবনে পদার্পণ করাইলাম। যৌবনে পদার্পণ করানোর পর এটা চিরজীবন আমি তোমাকে রাখবো, রাখবো না?
রাখবে? যারা যৌবন যুবক তারা যদি বলে যে আমি কোনোদিন বুড়ো হব না, এটা বেবানান কথা না? কি কথা বলেন না কেন আপনারা? বুড়ো হইতে হবে। পৃথিবীতে মানুষ দুইটা জিনিস কখনো চায় না। কয়টা? এক নম্বরে কেউ মৃত্যুবরণ করতে চায় না, দুই নম্বরে কেউ বৃদ্ধ হতে চায় না। কি কথা বলেন? চায়? বৃদ্ধ হতে চায় না। চুল যখন সাদা হয়ে যায় দেখবেন কলপ করে, কালো কলপ।
কি কথা কয় না, কষ্ট পাইতেছে? কালো কলপ করে কিসের জন্য? হায় রে, মানুষ তোমারে বুড়া বলবে। কিন্তু আল্লাহ রাসূল বলেন আল্লাহর কাছে সাদা দাড়ির অনেক দাম। সুবহানাল্লাহ। যখন দাড়ি পাকা লোক আমার কাছে হাত বাড়ায়, তখন আমি আল্লাহ ওই হাত খালি ফিরাইয়া দিতে লজ্জা বোধ করি। সুবহানাল্লাহ। আর আপনি আমি দাড়ি সাদা হইলে কালো করি। আল্লাহ রাসূল বলছে তোমরা কালো করো না, ইহুদিরা কালো করতো, এর জন্য ইহুদিরা যা করবে এটার বিপরীত তোমরা করো, তোমরা লাল করতে পারো। ইহুদিরা যেটা করবে এটার সঙ্গে কখনো মিল রাখা যাবে না, এর জন্য কখনো কালো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জৈবন দিয়েছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জৈবন নিয়ে যাচ্ছেন।
ثم رددناه أسفل سافلين।
রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে তারপরে আস্তে আস্তে বৃদ্ধ বানায়া দিব, নিচের দিকে নিয়ে যাব, নিচের দিকে। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, ছাগল বলেন, গরু বলেন, মহিষ বলেন, এটা সারা জীবন তার ঘাড়ের উপরে লাঙ্গল জোয়াল চাষ করায়। কিন্তু এই গরুটা যখন আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, দাঁত পড়ে যায়, এরপরে নিজের খাবার নিজে খায়, লাঠিতে ভর দিয়ে হাঁটে না, নিজের খাবার নিজে খায়, নিজের সবকিছু নিজে করে। এক পর্যায়ে মহান রব্বে কারীম বলেন, মানুষ একটু ভালো করে দেখো, গরুটা যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তারপরে তাকে কাজে লাগে, জবাই করে দিয়া মাংসটা কোরবানির কাজে তারা খরচ করে। তার মানে পৃথিবীর মধ্যে সব জিনিসের কিন্তু কাজে লাগে। ও বান্দা, তোমার আমি রব্বুল আলামিন আস্তে আস্তে জৈবন থেকে বৃদ্ধ বানা দিব রে। বৃদ্ধ হওয়ার পর তোমাকে আর কোনো কাজে লাগবে না। আস্তে আস্তে তোমার দাড়িগুলো পেকে যাবে, চুলগুলো সাদা হয়ে যাবে, চোখের পাওয়ার আগের মতো আর থাকবে না, চশমা ব্যবহার করতে হবে, গায়ের চামড়াটা ঢিলা হয়ে যাবে, লুজ হয়ে যাবে, ঢিলা। আস্তে আস্তে তোমার মাজাটা বাঁকা হয়ে যাবে, লাঠিতে ভর দিয়ে তোমাকে চলতে হবে, লাঠির সাহায্য ছাড়া তুমি চলতে পারবে না। ওরে তাকায় দেখো, একটা গরু কিন্তু লাঠি ছাড়া নিজের পায়ে নিজে হাঁটে বৃদ্ধ বয়সে। আর তুমি মানুষ হইছো ঠিকই, তোমার আমি জৈবন দিছি ঠিকই যুবক ভাই, আল্লাহ বলে তোমাকে শেষ বয়সে আমি বৃদ্ধ বানায় দিব, লাঠির সাহায্য নিয়ে তোমাকে চলতে হবে। এই কথা বলেন না কেন? লাঠি ছাড়া চলতে পারবে? তখন তার সাহায্য হয়ে যাবে লাঠি। আর বৃদ্ধ হয়ে গেলে সমাজের ভিতর আর দাম থাকবে না। একটা গরু তো জবাই করে কোরবানির কাজে ব্যবহার করে, আর তুমি যখন বৃদ্ধ হয়ে যাবা তখন তোমার ঘরেও দাম থাকবে না, বাহিরেও দাম থাকবে না, সমাজেও দাম থাকবে না।
থাকে দাম? দাম থাকে না, দাম দেয় না মানুষ।
আপনি এখন যৌবন বয়স, ইচ্ছা করলেই আপনি সিনেমা হলে যাইতে পারেন, কিন্তু বৃদ্ধ বয়সে আপনি ইচ্ছা করলে গুনাহ করতে পারবেন না।
কারণ তখন কইবেন না, সমাজের মানুষ খারাপ কইব, আমি নামাজের সময় যদি টিভির কাছে বসে থাকি না দেখতো বা।